দশই জুলাই অর্থাৎ বুধবার থেকে নাগরিকত্বের আবেদন করবার জন্য thakurnagar thakurbari তে বসবে ক্যাম্প। bagda র উপনির্বাচনের আগে মতুয়া সম্মেলনে এসে এমনটাই জানালেন shantanu thakur. প্রসঙ্গত, রবিবার bagda উপনির্বাচন উপলক্ষে মতুয়াদের নিয়ে সম্মেলনের আয়োজন করেছিল bagda bloc matua মহাসংঘ। সম্মেলনে উপস্থিত ছিলেন বনগাঁ লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী shantanu thakur. তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেন, CAA ইমপ্লিমেন্টেশন হয়েছে, কিন্তু কার্যকর করতে আপনাদের আবেদন করতে হবে। যতক্ষণ না পর্যন্ত সার্টিফিকেট পাচ্ছেন ততক্ষণ সমস্যা থেকে যাচ্ছে। আগামী বুধবার থেকে thakurnagar thakurbari তে আবেদন করবার জন্য ক্যাম্প বসবে বলে জানান তিনি।
বুধবার আমাদের সমস্ত এগুলো তো তৈরি করতে সময় লাগছে, এমনি অ্যাপ্লিকেশান হচ্ছে যেগুলো হচ্ছে, ডাইরেক্ট যে thakurbari তে যেখান থেকে ক্যাম্প করা হবে সে ক্যাম্প চালু হয়ে যাবে আগামী বুধবার থেকেই। হয়ে গেছে, কিন্তু ক্যাম্প চালু হচ্ছে বুধবার থেকে।
সেখান থেকে কি মতুয়ারা আবেদন করবে?
আবেদন করতে পারবে, যারা বুঝছে না তারা আলাদা বিষয়, যারা বুঝছে তারা সময় মতো এটার পদক্ষেপ নেওয়া হবে, এটা নিয়ে কোনো অস্বীকার করার কিছুই নেই।
প্রসঙ্গত, রবিবার মেয়র ফিরহাদ হাকিম bagda য় উপনির্বাচনের প্রচারে এসে বলেছিলেন CAA মোয়ানা লাড্ডু। এ প্রসঙ্গে shantanu thakur বলেন, Babi Hakim কোনো ফ্যাক্টর না, উনি যেখানে ফ্যাক্টর সেখানে গিয়ে কথা বলুন।
ও ববি হাকিমের কোনো ভ্যালু নেই এইসব জায়গায়, ওর যেখানে ভ্যালু আছে সেখানে গিয়ে এসব বলুক। এখানে এক পয়সারও দাম নেই। Babi Hakim কী করবে এখানে এসে, কী বললো না বললো কিচ্ছু যায় আসে না। এটা মতুয়াগড়, মতুয়ারা বুঝে নেবে এখানে লোকাল ইস্যু কী আছে কি না আছে। Babi Hakim কে এখানে, কি যোগ্যতা আছে ববি ববি হাকিমের? এখানে এসে লেকচার দিলে দুশো লোক নিয়ে লেকচার দিয়ে চলে গেছে কালকে, কি আছে ওর?
উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.